পজিটিভ থিঙ্কিং ধারণার একজন প্রবর্তক ও লেখক নরমান ভিনসেন্ট পিল বলেছেন, সব সফল মানুষেরই লক্ষ্য থাকে। গন্তব্য না জানলে যেমন সেখানে পৌঁছানো যায় না, একজন মানুষ কি করতে চায় অথবা কি হতে চায় তা না জানলে তা করার বা হওয়ার কাজ শুরু করতে পারে না। এই যে মানুষের চাওয়া, এর নামই আগ্রহ। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে আমার মূল্যবান বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আমার দলের প্রথম ও দ্বিতীয় বক্তা বিভিন্ন তথ্য ও যুক্তির মাধ্যমে উপস্থাপন করে প্রমাণ করে দিয়ে গেছেন যে জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। এরপরও বিরোধী দলীয় বক্তারা এই বক্তব্যটিকে ভুল প্রমাণ করতে চেয়েছেন, অথচ ভুল প্রমাণ করতে যেয়ে তাদের নিজেদেরই অজান্তেই তারা আমাদের সাথে একমত পোষণ করেছেন। যেমন বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গেলেন, জীবনে খুশি থাকা, ব্যক্তিগত বিকাশ, পারস্পরিক ভালো সম্পর্ক, দক্ষতা অর্জন ইত্যাদি বিবেচনা করে জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হবে। মাননীয় স্পিকার লক্ষ্য করবেন, এগুলো সব কিছুই সমন্বয় ও বাস্তবায়ন সম্ভব যদি তিনি তার লক্ষ্য আগ্রহের ভিত্তিতে নির্ধারণ করেন। কারণ যে লক্ষ্য নিজেদের আগ্রহের ভিত্তিতে তৈরি হয় সেই লক্ষ্য পূরণ হলেই একমাত্র জীবনে খুশি থাকা সম্ভব। নিজের আগ্রহ থাকলেই দক্ষতা অর্জন করেও যোগ্য ব্যক্তি হওয়া সম্ভব। এমনকি পারিবারিক ও সামাজিক জীবনে একটি ইতিবাচক প্রভাবও তৈরি করা সম্ভব, যা ওই ব্যক্তিকে লক্ষ্য পূরণের পাশাপাশি জীবনে সুখী করে তুলবে। তাই বলা যায় মাননীয় স্পিকার, জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহই কেবল একমাত্র বিবেচ্য বিষয় হতে পারে এবং আমার বিরোধী দলীয় বন্ধুরা নিজের অজান্তেই তা স্বীকার করে গেলেন। মাননীয় স্পিকার, জীবনে যাই পেতে চান না কেন আগে জানতে হবে আপনি ঠিক আছেন কিনা। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার জীবনে কোন কাজটি করা সবচেয়ে জরুরি, কিসের জন্য মানুষের আপনাকে মনে রাখবে, সেটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যদি মনে করেন আপনি এখন যা করছেন তা আপনার লক্ষ্যের সাথে মেলে না, সেটা বাদ দিয়ে দিন এখনই এবং এখনই লক্ষ্য পূরণের জন্য কাজটি করা শুরু করুন যে কাজটি আপনি করতে পারছেন। এখানে বয়স, শিক্ষা বা সামর্থ্য কোনো কিছুই ব্যাপার নয়। আন্তরিকতা ও প্রবল আগ্রহের সাথে কাজ করলে যে কোনো বিষয়ে লক্ষ্য অর্জন করা সম্ভব। আপনার লক্ষ্য বা চাওয়া যেটি হোক না কেন, আপনি যদি পুরোটা দিয়ে সেই লক্ষ্যের পিছনে ছোটেন তবে একদিন না একদিন সেই লক্ষ্য পূরণ হবেই। শুধু প্রয়োজন প্রবল আগ্রহ। মাননীয় স্পিকার, আমরা নিশ্চয়ই থমাস আলভা এডিসনের কথা জানি। তার মতো সফল মানুষ পৃথিবীর ইতিহাসে খুব কম এসেছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আধুনিক বৈদ্যুতিক বাতি, সাউন্ড রেকর্ডিং, ভিডিওগ্রাফির মতো আবিষ্কার সহ 1093টি আবিষ্কারের পেটেন্ট রয়েছে তার নামে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এত বড় একজন বিজ্ঞানী ও আবিষ্কারক হওয়ার পাশাপাশি থমাস আলভা এডিসন ছিলেন ইতিহাসের সেরা একজন সফল উদ্যোক্তা। তার রেখে যাওয়া সম্পদের আজকের মূল্য $171 মিলিয়ন মাননীয় স্পিকার। কিন্তু মাননীয় স্পিকার, আমরা এও জানি তার ছোটবেলায় তাকে কোনো স্কুলে শিক্ষা গ্রহণ করতে দেয়নি, তাকে মানসিক রোগের বলে বিদ্রুপ করেছে। তিনি প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করতে পারেনি। ছোটবেলায় তাকে যখন স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল তখন কে জানতো যে তিনি বড় হয়ে একজন বিজ্ঞানী হবেন। তিনি সম্পূর্ণ নিজের ইচ্ছা শক্তির বলে এবং আগ্রহের কাজেই সকলের মনে স্মরণীয় হয়ে আছেন। বৈদ্যুতিক বাতির কথাই ধরুন না কেন মাননীয় স্পিকার, আরও অনেকেই গবেষণা করেছেন, কিন্তু বারবার ব্যর্থ হয়ে কেউ সফল হয়নি মাননীয় স্পিকার।
অর্থাৎ তার আগেও যোগ্যতা সম্পন্ন ব্যক্তি ছিলেন এগুলো আবিষ্কার করার মতো, কিন্তু তারা সেই প্রয়োজনীয় ধৈর্য, আগ্রহ ও মনোবল ধরে রাখতে পারেননি, যেটি থমাস আলভা এডিসন পেরেছিলেন এবং বারবার ব্যর্থ হওয়া সত্ত্বেও তিনি কাজ চালিয়ে গেছেন এবং একসময় সফলতার দেখা পেয়েছেন। তাই মাননীয় স্পিকার, যোগ্যতা নয় বরং আগ্রহী একজন মানুষের জীবনের লক্ষ্যকে নির্ধারণ করে দিতে পারে এবং যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। এরকম অগ্রসর উদাহরণ আছে মাননীয় স্পিকার, যেমন ক্রিস গেইল ছোটবেলায় ক্রিকেট খেলার প্রতি গভীর আগ্রহ অনুভব করেছিলেন। তার আগ্রহ ও ভালোবাসা ক্রিকেটের প্রতি তাকে কঠোর পরিশ্রম করতে ও আন্তর্জাতিক স্তরে একটি সফল ক্যারিয়ার গড়তে সহায়তা করেছিলেন। তার আগ্রহই তার লক্ষ্য ও স্বপ্ন পূরণের মূল উৎস ছিল। মাননীয় স্পিকার, অ্যাপেলের সহপ্রতিষ্ঠাতা স্টিভ জবসের কম্পিউটার প্রযুক্তি ও ডিজাইনের প্রতি গভীর আগ্রহ ছিল। এই আগ্রহই তাকে অ্যাপেল প্রতিষ্ঠা করতে এবং প্রযুক্তি জগতের পরিবর্তনকারী উদ্ভাবন করতে প্রেরণা দিয়েছিলেন। এই উদাহরণগুলোই দেখায় যে আগ্রহের মাধ্যমে মানুষ লক্ষ্য নির্ধারণে স্পষ্টতা পায়, অধ্যবসায় বাড়ায় এবং পরিশ্রমের প্রতি একটি ইতিবাচক মনোভাব তৈরি করে। তাই আমরা আমাদের বিপক্ষ দলকে বলবো, তর্কের খাতিরে তর্ক না করে আসুন একসাথে বলি, জীবনের লক্ষ্য নির্ধারণে আগ্রহী হলো একমাত্র বিবেচ্য বিষয়। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সকলকে।